ইরান থেকে ছোড়া এক ক্ষে/প/ণা/স্ত্র হামলায় একজন ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এই ঘটনায় দুই দেশের মধ্যে চলমান সংঘাত এবং উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। খবর আল জাজিরার। নিহত সেনার নাম আইতান জ্যাক্স। তিনি বেরশেবা শহরের বাসিন্দা ছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে জ্যাক্স নিহত হন। একটি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ঠিক আগে দক্ষিণ ইসরায়েলের বেরশেবা শহরে এই ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী এই হামলায় অন্তত ৪ জন ইসরায়েলি নাগরিক নিহত হয়েছেন। গত ১৩ জুন সংঘাত শুরু হওয়ার পর থেকে ইরানের বিভিন্ন হামলায় এ পর্যন্ত ২৮ জন ইসরায়েলি নিহত হয়েছেন বলে জানা গেছে। এর জবাবে ইসরায়েলের চালানো পাল্টা হামলায় ইরানে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত কমপক্ষে ৬১০ জন বেসামরিক নাগরিক নিহত এবং ৪,৭০০ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন।
Audio Jungle. Audio Jungle.